আমি যখন ছোট ছিলাম তখন নিরামিষ রান্না আমার যে কি অপছন্দের ছিল সেটা বলে বোঝাতে পারবো না। ছোট থেকেই মাছ, ডিম আর মাংসের প্রতি এতটাই আকর্ষণ ছিল যে নিরামিষ রান্না বলে মাথা ব্যামো হতো। এটা আমার না, অনেকেরই এরকম হয়। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই সবজির প্রতি টান এখন বহুগুণ বেড়ে গেছে। আজ আমি সেরকমই একটা রান্না আপনাদের সঙ্গে তুলে ধরবো। নিরামিষ দিনে কি রান্না করবেন ভেবে পান না, এরকম অনেকেই আছেন। তাই এই রান্নাটা যখন আপনারা হাতে পাবেন একবার ট্রাই করে দেখবেন। এই রান্না দিয়ে এক থালা ভাত কেন, আরও এক মুঠ চাল বেশি নিতে বাধ্য হবেন। এটা আমি আগে থেকে সাবধান করে রাখলাম। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব begun basanti. এর জন্য কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। তিনটে মিডিয়াম সাইজের বেগুন, বেগুনগুলো মাপটা মোটামুটি একই ধরনের নেবেন। এছাড়া লাগবে 1.5 চা চামচ কালো সর্ষে, 1.5 চা চামচ সাদা সর্ষে আর 3 চা চামচ পোস্ত। এছাড়া লাগবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর নারকেল। এবার বলে নিই কিভাবে তৈরি করবেন। প্রথমে বেগুনগুলোকে ডাঁটি সমেত চার ফালা করে কেটে নিতে হবে। এবার এই বেগুনগুলোকে সামান্য নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। যতক্ষণ বেগুনগুলো ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ আমি মশলা প্রিপারেশন করে নেব। আমি যেহেতু গোটা নারকেল দেখিয়েছি, তাই নারকেলটাকে আমি ফাটিয়ে ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখান থেকে প্রায় 1/4 কাপের মতো নারকেল ব্যবহার করেছি। এবার একটা মিক্সি জারে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, এই টুকরো করা নারকেল আর সামান্য নুন দিয়ে আর নারকেলের যে জলটা ছিল সেই জলটা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। যারা নারকেলের জলটা খেয়ে নেবেন তারা এমনি সাধারণ জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেবেন। এখন মশলা বাটা রেডি। এদিকে 10 মিনিট হয়েও গেছে, তাই অন্যদিকে কড়াই গরম হতে দিতে হবে আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে বেগুনগুলোকে ভেজে তুলে নিতে হবে। ঠিক যেরকম আমরা বেগুন ভাজার সময় ভাজি তেমন ভাবে বেগুনগুলো ভেজে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা চিড়িয়ে নিতে হবে। 2 মিনিটের মতো ফোড়ন নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্ট। এখন মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, তবে রান্নাটা হবে হালকা আঁচে। এই সর্ষে রান্না করার সময় বেশিক্ষণ রান্নাটা করার দরকার পড়ে না। 4 থেকে 5 মিনিট কষানোর পরে যোগ করতে হবে 1/4 কাপ গরম জল। এবার এটাকে নাড়াচাড়া করতে হবে ক্রমাগত, আর এর ফাঁকে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। তবে পেস্ট করার সময় যদি পরিমাণ মতো নুন দিয়ে থাকেন তখন এই সময় নুনটা বুঝে দিতে হবে। আর দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সর্ষে বা নিরামিষ রান্নায় সবসময় চিনি দিতে হয়। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে হাফ টেবিল চামচের মতো চিনি দিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন যোগ করতে হবে প্রায় 1 কাপের মতো নারকেলের দুধ অথবা পাউডার মিল্ক, যেটা হালকা গরম জলে গুলে দিতে হবে, অথবা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাউডার মিল্কই ব্যবহার করেছি হালকা গরম জলে গুলে, তবে হাতের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। যখন রান্নাটা ভালোভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলোকে। এই রান্নাটা খুব বেশিক্ষণের না। আর বেগুনগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে নিতে হবে বেগুনগুলোকে, মশলাটাকে একটুখানি ওপরে দিয়ে দিতে হবে। চাইলে এই সময় ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিতে পারেন। এখন রান্না আমার রেডি। দেখুন কত সুন্দর হয়েছে না? যতটা সুন্দর দেখতে হয়েছে এর থেকেও টেস্ট বহুগুণ হয়েছে। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কমেন্টেই জানাবেন। আমার রান্না কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে তো আমি জানতে পারবো আমার ফ্যামিলি মেম্বাররা কত দূরে রয়েছে, আর তাদের নাম আমি পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জ্ঞাপন করব। আজকেই যারা প্রথম আমার রান্না বা রেসিপি দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ আমি আমার রান্না শেষে একজনকে ধন্যবাদ জানাবো। তিনি দেখছেন সৌদি আরব থেকে, তার নাম সাইফুল ইসলাম। এভাবে আপনারা আমার সঙ্গে থাকুন। আর তিনি আমার পেঁপে আলু পনিরের তরকারির রেসিপিতে এই কমেন্টটা করেছেন। যাই হোক, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।